নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি সুজির হালুয়ার রেসিপি নিয়ে। এটা অনেকেই বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম সময়ের মধ্যে খুবই সুন্দর একটি মিষ্টি রেসিপি। এই সুজির হালুয়াটা তৈরি করার জন্য প্রথমে অল্প করে ঘি দিয়ে দিলাম, আর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে রয়েছে কাজু, কিশমিশ আর আমন্ড। হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিলাম আরও কিছুটা ঘি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ সুজি, যেটা আমার এখানে একটু স্কিপ হয়ে গেছে। এখন 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নেব সুজিটা। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো দারচিনি, দু টুকরো দারচিনি দিলাম। এটাও এখন সুজির সাথে এইভাবে নেড়ে চেড়ে নেব। এটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। আর কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এখন আরও ভালো করে একটু ভেজে নিলাম সুজিটা। তারপরে দিয়ে দিলাম এই বড় কাপের 1 কাপ জল। জলটা দেওয়ার পরে এখন সুজিটা জলের সাথে ভালো করে একটু মিক্সড করে নেব। তারপরে এটা ভালোভাবে জলটা টেনে গেলে আবারও সুজিটাকে একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, যে যেমন পছন্দ করেন কম বেশি সেইভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম লবণ। এখন লবণ আর চিনিটা সুজির সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণই এখন নাড়াচাড়া করতে থাকব। তারপরে চিনিটা ভালোভাবে গলে গেলে দিয়ে দেবো যে ড্রাই ফ্রুটটা আমি ভেজে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটটা এখন এর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি মিক্সড করে নেব সুজির সাথে। এইভাবে সুজি বানালে কিন্তু ছোটোর থেকে বড় ভীষণ পছন্দ করবে এবং ঠাকুরের ভোগেও কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দেওয়ার পরে ভালো করে এইভাবে মিক্সড করে নেব। তবে এখানে বলে রাখি, এলাচের গুঁড়োটা কিন্তু বহুদিন যদি গন্ধটাকে ধরে রাখতে চান তাহলে ফ্রিজে এটাকে স্টোর করে রাখতে পারেন এয়ারটাইট বক্সের মধ্যে, যেটা বহুদিন বলা ভুল হবে, কয়েক বছর কিন্তু গন্ধটা একই রকম থেকে যাবে। এখানে এলাচের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এইভাবে আমি বাটির মধ্যে সার্ভ করে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম আরও কিছু ড্রাই ফ্রুট, যেটা এই সুজির হালুয়াকে দেখতে আরও সুন্দর করে তুলেছে। এইভাবেই তাহলে বাড়িতে বানিয়ে নিতে পারেন সুজির হালুয়া। কেমন লাগলো আজকে এই সুজির হালুয়া রেসিপি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের।